আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আন্নামি শাড়িতে। আমরা সুতি প্রিন্টের শাড়ি নিয়ে, ঠিক আছে? সুতি প্রিন্টের শাড়ি একদম হচ্ছে শোরুম কোয়ালিটির কিছু শাড়ি দেখাবো আন্নামি শাড়ি থেকে।
এ প্লাস ব্র্যান্ডের শাড়ি দেখাবো, খুব সুন্দর এ প্লাস।
আচ্ছা, আর এগুলো হচ্ছে এ প্লাস ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
এ প্লাস ব্র্যান্ডের আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। দেখেন শাড়িগুলো একটু খুলে খুলে দেখিয়ে দেই। এই যে প্রথমেই আমরা সুন্দর একটা সাদার মধ্যে শাড়ি খুলছি, এভাবে সুন্দর একটা লতানো ডিজাইন করা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
একদম চিকন সুতোর কাপড়, পিওর সুতির উপরে, ঠিক আছে?
পিওর সুতির মধ্যে চিকন সুতার কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আবার মেরুনের মধ্যে আপনার পুরোটা শাড়ি এরকম, আর আঁচলটা হবে এরকম। ওকে, পুরোটাই কাজ হবে।
অনেক কালার আছে, ডিজাইন আছে।
ব্লাউজ পিস আছে?
না, এগুলো ব্লাউজ পিস হবে না, এগুলো বাসায় পরার জন্য, রেগুলার পরার জন্য নিতে পারবেন।
ব্লাউজ পিস হবে না। বারো হাত হবে, পাকা বারো হাত হবে।
হ্যাঁ, পাকা বারো হাত আছে,
আচ্ছা, বাসা বাড়িতে পরার জন্য রেগুলার এই শাড়িগুলো নিতে পারেন, রেগুলার ইউজের জন্য ভালো হবে।
খুবই সুন্দর। হ্যাঁ, রেগুলার পরার জন্য খুব সুন্দর শাড়ি।
এ প্লাস শাড়ি,
হ্যাঁ, এ প্লাস ব্র্যান্ডের শাড়ি, খুবই চমৎকার।
এই যে দেখেন কাজ দেখতে পাচ্ছেন। ওকে,
এখানে একটা ছবি
এটা হচ্ছে আঁচল, এই দেখেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে বা অলিভ কালার বলা যায়, অ্যাপ্রোপ্রিয়েট হবে অলিভ বললে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে ফুল বডি। এই যে দেখেন, প্রতিটা শাড়ি কিন্তু এরকম ক্যাটালগ ডিজাইনের।
ক্যাটালগ সব থাকবে প্রত্যেকটা
এটা কি আঁচল?
হ্যাঁ, এটা
আচ্ছা, কলকা ডিজাইন করা এটা আঁচল। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, নিচের ডিজাইনটা দেখেন ভারী করে এসছে, এবং আঁচলটা দেখেন পুরো পাকা বারো হাত শাড়ি থাকবে, বাসা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। এখানে অনেক অনেক ডিজাইন কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য।
লাইট ডিপ সব ধরনের কালার আছে।
লাইট ডিপ সব ধরনের কালার থাকবে, ফ্যাব্রিক সেম থাকবে, কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাম কালার।
এটা আছে জাম কালার।
এই যে আমরা প্রত্যেকটা শাড়ি আসলে ওইভাবে খোলা সম্ভব না, আমরা ভাঁজে ভাঁজে দেখাচ্ছি। আপনাদের উপর থেকে যেটা ভালো লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে সেম শাড়িটাই পেয়ে যাবেন, সেম শাড়িটাই পেয়ে যাবেন। এটা আছে কালার, জাম টাইপের কালার, হ্যাঁ, খুব সুন্দর,
এই যে দেখেন, এটা কিন্তু আমরা খুলে দেখিয়েছিলাম না একটা। এই দেখেন, এটার কতগুলো কালার দেখালাম, দেখেছেন?
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখেন, শাড়িগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অফার প্রাইস থাকবে হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকায় সুতি শাড়ি পাচ্ছেন বারো হাতের, ঠিক আছে?
অবাক করা একটা প্রাইস, খুবই কালার,
অবাক করা, সিরিয়াসলি অবাক করা প্রাইস। চারশো পঞ্চাশ টাকায় সুতি বারো হাতের শাড়ি পাচ্ছেন আপনারা। এই দেখেন,
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই দেখেন, এই শাড়িটাও কিন্তু আমরা কলিজা কালারটা খুলে দেখিয়েছিলাম, তাই না? গোল্ডেনের মধ্যে মের পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, ডিপ কালারের মধ্যেই থাকছে শাড়িগুলো।
এই শাড়িটা অনেক সুন্দর,
এটা আবার অ্যাশ কালার। এই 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 ডিজাইনটা কিন্তু আমরা খুলে দেখিয়েছিলাম একটা।
যার যত পিস প্রয়োজন আমাদের থেকে নিয়ে
যার যত পিস লাগবে নিয়ে নেবেন। বিজনেস ব্যবহার আপনারা হচ্ছে যে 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 পারপাসে চান সেই পারপাসে কিন্তু নিতে পারবেন। এই শাড়িটা আমরা খুলে দেখিয়েছিলাম।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন, যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না তারা এই ধরনের প্রিন্টগুলো নিতে পারেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আন্নামি শাড়ির অনলাইন নাম্বারে, অথবা হচ্ছে চলে আসবেন, ঠিকানাটা দিয়ে দিব একেবারে শেষে। শাড়িগুলো পাকা বারো হাত থাকবে, রং কস গ্যারান্টি থাকবে এবং প্রাইস হয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো শাড়ি দেখাচ্ছি মাশাআল্লাহ। আচ্ছা, এটা জলপাইটারই আরেকটা কালার, এই শাড়িটাও সুন্দর, বাটিক টাইপের, তাই না? বাটিক টাইপের। এটা দেখেন পেস্ট কালার, সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আপনার অলিভ পেস্ট, হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যোগাযোগ করবেন এই নাম্বারে। উপরে যেই ফাইভ সিক্স ফোর নাম্বার, এটা স্ক্রিনে থাকবে। নূর মেনশনে ওনাদের দুইটা শোরুম, একটা হচ্ছে দুই তলায় আর একটা হচ্ছে তিন তলায়। বত্রিশ নাম্বার দোকান দুই তলায়, চব্বিশ নাম্বার দোকান তিন তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।